আসসালামু আলাইকুম আহ, প্রিয় দেশবাসী, আপনারা আহ, জানেন যে আমরা প্রতিদিনের মতোই আজকেও শরীফ ওসমান হাদির হেলথ আপডেট নিয়ে কথা বলছিলাম। আহ, আপনারা জানেন অলরেডি যে তার একটা অপারেশনের জন্য তার আহ, পরিবারের পক্ষ থেকে কনসেন্ট দেওয়া হয়েছে এবং তাকে অপারেশনের জন্য রেডি করা হয়েছে। আহ, আমরা আহ, ওইখানকার যে ডক্টর আছেন তাদের মাধ্যমে জানতে পারি যে তার ব্রেইনের সর্বোচ্চ চিকিৎসা করার জন্য সিঙ্গাপুরের যত নিউরোসার্জন আছে, বেস্ট নিউরোসার্জন বিভিন্ন ইনস্টিটিউটে আছে, সবাইকে নিয়ে তার সমন্বিত একটা বোর্ড হয়েছে এবং সেই বোর্ডের সিদ্ধান্ত অনুসারে আহ, তার একটা অপারেশনের দিকে যাওয়ার প্রসিডিওরের জন্য তার ফ্যামিলি সিদ্ধান্ত দিয়েছে। এবং আহ, আমরা জানতে পেরেছি যে তার আহ, মাথার যে প্রেশার আছে সেটা মনিটরিং এর জন্য ইন্ট্রাক্রানিয়াল প্রেশার মনিটরিং বা আইসিপি মনিটরিং এর জন্য একটা device continuously real time intracranial pressure monitoring এর জন্য আম, ব্যবস্থা করার জন্য তাকে প্রিপারেশন নেওয়া হয়েছে। এবং তার অর- অন্যান্য যে অর্গানগুলো যেমন হার্ট, লাংস এবং কিডনি আগের মতোই ফাংশনিং আছে এবং আর্টিফিশিয়ালি সেগুলো সাপোর্ট দিয়ে ফাংশন করছে। এবং আহ, আমরা জানি যে আজকে উম, তার বড় ভাই আহ, সিঙ্গাপুরের উদ্দেশ্যে আহ, রওনা দিবেন এবং বাংলাদেশের হাই কমিশন এবং সিঙ্গাপুর হাই কমিশন পুরোটা ব্যাপার আহ, দেখভাল করছেন এবং তার স্বাস্থ্যের আহ, সর্বোচ্চ আহ, গুরুত্ব সহকারে আহ, আমাদের ইন্টারিম গভর্নমেন্ট সেটা সর্বোচ্চ সহকারে গুরুত্ব দিচ্ছেন এবং আহ, তার চিকিৎসা আহ, সিঙ্গাপুর জেনারেল হসপিটালে হবে এবং তার অপারেশনের পরবর্তীতে আহ, আসলে কি কন্ডিশন সেটা পরবর্তীতে আমরা আহ, আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো এখন পর্যন্ত তার অবস্থা আগের মতোই ক্রিটিক্যাল এবং স্ট্যাটিক বলে আমরা ধারণা করছি। আসসালামু আলাইকুম।